আমি মঙ্গল প্রসাদ মাইতি, আমিও একজন এক্সপ্লোরার।
আমি দোলন চাপা তেওয়ারি যে, আমিও একজন এক্সপ্লোরার।
আমি রঞ্জন সরকার, আমিও একজন এক্সপ্লোরার।
আমি অনির্বাণ পাল, আমি একজন এক্সপ্লোরার।
আমি সুপ্রিয়া কুণ্ডু, আমিও একজন এক্সপ্লোরার।
আমি শ্যামল কুমার সাহা, আমিও এক্সপ্লোরার।
আমি অনির্বাণ চট্টোপাধ্যায়, আমিও একজন এক্সপ্লোরার।
আমি শঙ্কর মহাপাত্র, আমি একজন এক্সপ্লোরার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি শিল্পা। আজকে আমরা ঘুরে দেখব একটি বিশেষ ডিজিটাল জগৎ, যা আমাদের অঞ্চলের ইতিহাস, প্রকৃতি এবং জীববৈচিত্র্য সম্পর্কে জানার এক অসাধারণ ঠিকানা। আজ আমরা কথা বলবো এক্সপ্লোরার সৌরভ দাসের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল নিয়ে। এটি একটি কেবলমাত্র সামাজিক মাধ্যম নয়, এক জ্ঞান ভান্ডার, যেখানে আপনি খুঁজে পাবেন আমাদের অঞ্চলের হারিয়ে যাওয়া ইতিহাসের অমূল্য তথ্য, দুর্লভ ভেষজ উদ্ভিদের সন্ধান এবং প্রকৃতি ও পশু পাখির প্রতি গভীর ভালোবাসার প্রতিচ্ছবি। এই ডিজিটাল প্ল্যাটফর্মটি আঞ্চলিক ইতিহাস চর্চার এক অনন্য ক্ষেত্র, যেখানে সৌরভ দাস আন্তরিকভাবে তুলে ধরেন আমাদের শিকড়ের কথা। একসাথে এটি দুষ্প্রাপ্য ভেষজ উদ্ভিদ চিহ্নিতকরণ ও সংরক্ষণে এক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই আর দেরি না করে চলুন আমরা সকলে মিলে এক্সপ্লোরার সৌরভ দাসের এই জ্ঞানপূর্ণ ডিজিটাল প্ল্যাটফর্মটি ঘুরে দেখি।